আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, সবাইকে আমার Red Chili চ্যানেলে আরো একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আটা দিয়ে বাসায় পারফেক্ট ভাবে গুলাব জামুন বানিয়ে নিতে পারেন। আর এটা এতটাই সফট আর ভিতরে রসালো যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার। কেউ বুঝতেই পারবে না এটা আপনি বাসায় বানিয়েছেন আর দোকান থেকে কিনে এনেছেন। যারা কখনোই মিষ্টি বানাতে পারেন না তারা আমার এই রেসিপিটি দেখে বানিয়ে নিতে পারেন পারফেক্ট মিষ্টি গোলাপ জামুন। আশা করি গোলাপ জামুনের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটা বাটিতে আমি হাফ কাপ আটা নিয়ে নিব, সাথে দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধ, এক চিমটি পরিমাণ এলাচের গুঁড়ো, এক চিমটির একটু বেশি লবণ। এবার সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে এলাচের দানাগুলো আটার সাথে খুব ভালো করে মিশে যায়। ভালো করে যখন মেশানো শেষ হয়ে যাবে, এখানে আপনাকে দিয়ে দিতে হবে হাফ চামচ ঘি। ঘিটা যদি বাসায় না থাকে তাহলে আপনারা তেল বা ডালডাটাও ব্যবহার করতে পারেন। এবার আটার সাথে ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে মিশিয়ে নিতে হবে যাতে করে ঘিটা ভালো করে মিশে যায়। ভালো করে মেশাতে মেশাতে দেখবেন এরকম যদি দলা পেকে যায় তাহলে ভাববেন মিশানো শেষ হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখানে কিছুটা লিকুইড দুধ নিয়ে নিব আর দুধটা অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একবারে দিলে দেখা যায় ডোটা বেশি পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দুধ দিয়ে আটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিষ্টির ডোটা বেশি শক্তও করা যাবে না, আবার বেশি নরম করেও ফেলা যাবে না। একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। মসৃণ ডো যখন তৈরি হয়ে যাবে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা খোলার পর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আরো অনেকটা সফট হয়ে গেছে। এখন এই ডোটাকে আরো ভালো করে মথে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। যত ভালো করে মথে নিবেন ডোটা কিন্তু ততটাই পারফেক্ট হবে আর মিষ্টিগুলো ততটা সুন্দর হবে। এখন এই মিষ্টিগুলো বানানোর জন্য আমি ছোট ছোট পিস করে আলাদা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টির পিসগুলো আলাদা করে নিতে পারেন। আপনারা চাইলে একটু বড় করে নিতে পারেন, আবার একটু ছোট করেও নিতে পারেন। এবার এগুলো মিষ্টির শেপ দেওয়ার জন্য হাতে নিয়ে প্রথমে বলের মতো বানিয়ে নিতে হবে। বলের মতো বানানো শেষ হয়ে গেলে লম্বা শেপ করে বানিয়ে নিব। এভাবেই সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে কুসুম গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা এখানে অবশ্যই একদম লো হিটে রাখতে হবে, বেশি বাড়িয়ে রাখা যাবে না, তাহলে দেখা যায় এক পাশ পুড়ে যাবে আর এক পাশ হবে না। এজন্য চুলার আঁচটা লোতে রেখে মিষ্টিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন কালারটা একদম গাঢ় রঙের হয়ে যাবে এ পর্যায়ে এসে মিষ্টিগুলো উঠিয়ে নিতে হবে। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ চিনি দিয়ে দিয়েছি। দুই কাপ চিনির জন্য এখানে দুই কাপ পানি ব্যবহার করব। মিষ্টি যদি কম খেতে চান তাহলে পানি আরেকটু বাড়িয়ে দিতে পারেন। শিরাটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার ভেজে রাখা মিষ্টিগুলো এখানে দিয়ে দিতে হবে।
যারা এখন আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এবার মিষ্টিগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই শিরার সাথে। শিরার সাথে মিশানোর পর এটা নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে মিষ্টিগুলো কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। দুই ঘন্টা রেস্টে রাখার পর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা সফট হয়েছে আর মিষ্টি শিরাগুলো একদম ভিতর পর্যন্ত পৌঁছে গেছে। আর মিষ্টিটা কিন্তু অসম্ভব মজা হয়েছে। বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন আর কমেন্টেও আমাকে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।